ব্যান্ড কলার কামিজটা কাটার জন্য এখানে আমি আড়াই গজ কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টা দেখেন বাও পিঠটা ভিতরে রেখে উল্টা পাশ দিয়ে দুই বাজে বাস করে নিলাম। দুই বাজে বাস করে আবার এটাকে আরেকটা বাস দিব, মানে চার বাজে বাস দিব। এই যেভাবে আমি বাস করলাম একদম পুরাটা খুলে ঠিক এইভাবে বাসটা দিবেন। যে দেখুন এইভাবে আমি বাসটা দিয়েছি।
এখানে কাপড় আছে আপনার ছেচল্লিশ ইঞ্চি, তো আমার জামাটা হবে পাঁচচল্লিশ ইঞ্চি, কিন্তু ছেচল্লিশ ইঞ্চি থাকলে আমার দেড় ইঞ্চি তো সেলাইতে চলে যাবে, তো হবে সাড়ে চৌচল্লিশ ইঞ্চি। তো কিছু করার নেই, আমার পুরোটাই নিয়ে নিতে হবে, হাফ ইঞ্চি জামা কাপড় কম আছে। তো আর এই যে দেখতে পাচ্ছেন আমি ইয়াটা দিয়ে দিচ্ছি, ফাড়ার মানে যে অ্যালাউন্সটা সেটা আমি আগে নিয়ে নিচ্ছি। এখানে চব্বিশ ইঞ্চি নিয়েছি, তো চব্বিশ ইঞ্চির আপনার চার বাজের চব্বিশ ইঞ্চি, কিন্তু এটা দুই বাজে হবে আপনার ছাব্বিশ ইঞ্চি লম্বা হবে, মানে ফাড়ার যে মেজারমেন্টটা সেটা হবে ছাব্বিশ ইঞ্চি, আর দুই ইঞ্চি তো সেলাইতে যাবে, এই জন্য তো ওইদিকে আর কোনো কাজ নেই। তো আমি জামাটা পিছন দিকে টেনে নিলাম, টেনে এখানে আমি সামনে এখন পুট মাপটা দিয়ে নিব। তো এখানে এই যে পুট মার্ক, এটা যেহেতু ব্যান্ড কলার, তো পুট মার্কে আমার ছয় ইঞ্চি ছিল।
ব্যান্ড কালার ছাড়া হলে এই কাঁধের মাপটা এখানে ছয় ইঞ্চি নিতাম, কিন্তু এখন তো এটা ব্যান্ড কলার, তো এই জন্য আমি সাত ইঞ্চি নিচ্ছি। আর তার পাশে গলার মাপ, তো গলার মাপ হবে আপনার সাড়ে ছয় ইঞ্চি, ব্যান্ড কলার দিয়ে সাড়ে ছয় ইঞ্চি হবে। সাড়ে ছয় ইঞ্চি আমি এখন কাটবো, কিন্তু হবে সাত ইঞ্চি, হাফ মানে দোনো সাইড দিয়ে পৌনে এক সোয়া এক মিলি করে আপনার ইয়ে যাবে, মানে গলা সেলাই করতে যাবে, তো ওটা সেলাই করা হলে সাত ইঞ্চি হয়ে যাবে। এই দেখছেন দিয়ে দিচ্ছি আমি দাগটা। তারপরে হবে গলার মাপ, এই যে এবার লম্বায় লম্বায় নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। তো এই যে গলার শেপটা দিয়ে দিলাম। আপনারা একটু বুঝে বুঝে নেবেন, কারণ এত কিছু যদি পুরো ডিটেলসে বলতে যাই, দেখাতে যাই, তাহলে ইয়াটা অনেক দেরি হয়ে যাবে, লং হয়ে যাবে। আর এই যে দেখেন পোর্টের এখান থেকে গলার থেকে হাফ ইঞ্চি ডাউন রাখবেন সব সময়। তো আমি হাফ ইঞ্চি ডাউন করে দিয়েছি। আর এখান থেকে এখন বগলের মাপ নেব।
বগলের মাপ নেব সাড়ে সাত ইঞ্চি, সাত ইঞ্চি নেব। পেটের মাঝখানের মাপটা নেব পনেরো ইঞ্চি, আর ফাড়ার মাপটা নিয়েছি একুশ ইঞ্চি। যার যতটুকু ফাড়া দিতে ইচ্ছা হয় মানে প্রয়োজন ততটুকু নেবেন। অনেকে বিশ ইঞ্চি দেয়, বাইশ ইঞ্চিও দেয়।
তো দাগটি সোজাসুজি করে এভাবে দাগ দিয়ে নিতে হবে। আর যারা আমার লাইফস্টাইল দেখতে চান তারা আমার গ্রামের ব্যস্ত গৃহিণী চ্যানেলটা ভিজিট করতে পারেন। গ্রামের ব্যস্ত গৃহিণী চ্যানেলটা ভিজিট করতে পারেন।
মাপ হবে আটত্রিশ ইঞ্চি। তো আটত্রিশ ইঞ্চি চার বাজের এক বাজ, মানে চার ভাগের এক ভাগ এখানে অ্যালাউন্স দিতে হবে। আটত্রিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। তো আমি সাড়ে নয় ইঞ্চি দাগ দিয়ে দিছি। আর প্যাটের এটা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি। তো চৌত্রিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট ইঞ্চি, যেটা আমি ওখানে দিয়ে দিছি। আর এটা হচ্ছে ফাড়ার মাপ, এখানেও আটত্রিশ ইঞ্চি। তো আটত্রিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি। এভাবে দিয়ে আমি এভাবে দাগটা টেনে নেব কাটিংয়ের জন্য, সেলাইয়ের জন্য। দেখতে পাচ্ছেন আমি দাগটা এভাবে টেনে নিচ্ছি। এখান থেকে এই যে বগলের শেপ, এটা সোজা মাপ দিয়ে নিতে হবে, দাগটা নিয়ে নিতে হবে। তারপরে এখান থেকে এই যে রাউন্ড শেপ দিয়ে রাউন্ড দাগটা দেওয়ার পরে যে এখানে গলার পিছন সাইডের মেজারমেন্টটা সেটা হাফ ইঞ্চি ডাউন হবে ব্যান্ড কলারের ক্ষেত্রে। তো আমি হাফ ইঞ্চি ডাউন করে দাগ দিয়ে দেখুন এখন কাপড়টা কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটছি, ঠিক এভাবে আপনারাও কেটে নেবেন। কাঁধের মাপটাও নিয়ে নিলাম হাফ ইঞ্চি ডাউন করে। তারপর আমি দাগে দাগে কেটে নেব।
যারা আমার চ্যানেলটি এখনও দেখতেছেন ভিডিওটি একটি লাইক দেননি তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো আমি এভাবে দাগে দাগে কেটে নেব। আর এই যে নিচের যে ফাড়ার যে অ্যালাউন্সটা রাউন্ড শেপটা, এটা আমি আবার দাগটা টেনে নিব, কোনা থেকে মিলিয়ে নিলাম আর কি। তো এইভাবে আমি দাগের উপর দিয়ে কেটে দেব। আর এই যে ফাড়ার এখানে যে একটা কাট মার্ক দিয়ে দিব সেলাই সুবিধার্থে। আর এই যে ভিতরের সাইডটা বের করে নেব, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট বের করে নেব, সামনের সাইড আর পিছন সাইড। তো সামনের সাইডটা আবার সোজা করে বসিয়ে গলাটা কেটে নেব।
আর তালপাটটা কাটবো, হাতার তালপাট। আর এই যে এখানে ব্যান্ড কলার দেওয়ার ক্ষেত্রে দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই জায়গাটা একটু কেটে নিতে হবে। দুই ইঞ্চি না, এখানে পৌনে দুই ইঞ্চি, সেলাইয়ের পরে দুই ইঞ্চি থাকবে আর পনেরো মিলি বেশি থাকবে আর কি। আর এদিকে এই যে তালপাটটা কেটে নিব, এক ইঞ্চি পরিমাণ ডাবিয়ে কেটে নিব। এখন এটা শেষ কাজ। এখন আমি গলা কেটে নিব আর কি। তো গলা কেটার জন্য এখান থেকে আমি টুকরা কাপড় নিচ্ছি। দেখুন এই টুকরা কাপড় দিয়ে আমি গলাটা কাটবো। এখানে আমি এই যে টুকরা কাপড়ের উপরে শুধু গলাটা বসালাম বডিটা। তো গলাটা যেভাবে cutting ছিল ঠিক সেইভাবে আমি গলার উপর দিয়ে আমি কেটে নিচ্ছি। আর এই যে দেখুন নিচে রাউন্ডটা এইভাবে শেপটা দিয়ে কেটে ফেললাম। এই যে আমার গলা কাটা শেষ। আর এখন এই এতটুকু টুকরা কাপড় লাগবে আমার ব্যান্ড কলার জয়েনের জন্য। তো ব্যান্ড কলারটা এখন জয়েন দিব না, এটা আমি রেখে দিব আর কি। আর কাপড়গুলি লাগবে না, তো জামাটা বাস করে নিব। তারপরে হাতাটা cutting করব। তো হাতা cutting করার জন্য আমার আলাদা কাপড় আছে হাফ গজ, তো ওই কাপড়টা দিয়ে আমি ওই কাপড়টা দিয়ে আমি হাতা cutting করে নিব। তো এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি, দেখেন হাফ গজ কাপড়। তো এটা আমি চার বাস করে নিয়েছি। একটা পাটে একটু শর্ট রাখছি কারণ এটা একটু জোড়া দিতে হবে। তো আমি মোহরে নিয়ে নিয়েছি সোয়া পাঁচ ইঞ্চি, মানে আমার হাতাটা হবে সাড়ে দশ ইঞ্চি। তো চার বাজের এক বাজ আমি নিয়েছি, সাড়ে দশ ইঞ্চি দুই বাজে হবে। তো এক বাজে আমি সোয়া পাঁচ ইঞ্চি নিয়েছি আর এক ইঞ্চি অ্যালাউন্সের জন্য দিয়েছি। আর মোহরের মাপটা হবে, বগলের মাপটা হবে আট ইঞ্চি আর এক ইঞ্চি নিয়েছি আমি সেলাইয়ের জন্য। তো এই যে দেখুন আমি রাউন্ড শেপ দিয়ে হাতাটা নিচেরটা কেটে নিলাম আর ভিতর থেকে দুই পাট তালপাট কেটে নিলাম। জামাতে যেরকম তালপাট কেটেছি তো হাতাতেও তালপাট কাটতে হবে। তারপরে এই যে এটা অ্যালাউন্সে কেটে নিলাম। আর মোহরির মাপে হাফ ইঞ্চি ডাউন হবে উপর থেকে, এই যে আমি হাফ ইঞ্চি কেটে নিলাম একটু ডাউন করে। আর এখানে একটা কাটমার্ক দিয়ে নিলাম। আর যেহেতু এক পাটে জয়েন হবে তো তার জন্য জয়েন্টের কাপড়টা আমি এইভাবে ধরে নিচ থেকে কেটে নিলাম। হ্যাঁ যে দেখুন আমি জয়েন্টটা কীভাবে কাটতেছি। আর আমার এই ভিডিওটা, সেলাইয়ের ভিডিওটা পরে আসবে, তো যারা